নমস্কার প্রিয় বন্ধু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বাজারে কেনা চালের গুঁড়ো ব্যবহার না করে বাড়িতে থাকা ভাত রান্নার চালের গুঁড়ো দিয়ে খুব সহজে বানিয়ে ফেলুন সেরা স্বাদের puli pitha. যারা নতুন তারাও কোনো ঝামেলা ছাড়াই এটা বানাতে পারবেন। পুলি পিঠে বানানোর একটা সহজ সরল রেসিপি আজ আমি শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। এখানে তার জন্য
500 গ্রাম ভাত রান্নার সেদ্ধ চাল 2 ঘন্টা জলে ভিজিয়ে জল ঝারিয়ে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপরে একটি কড়াইতে দিয়ে দিলাম যতটা পরিমাণ চালের গুঁড়ো তার অর্ধেক জল দিয়ে ভালো করে ফুটতে দেব। এবার দিয়ে দিলাম হাফ চামচ লবণ। জলটা ফুটে উঠেছে। এবার চালের গুঁড়োগুলো ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে কোনো রকম নাড়াচাড়া না করেই 2 মিনিট ঢেকে দেব চালের গুঁড়োটা সেদ্ধ হওয়ার জন্য। এই সেদ্ধ চালের গুঁড়োর পিঠে স্বাদ বন্ধুরা অনেকটাই কিন্তু বেশি হয়। দেখুন জলটা টেনে গিয়েছে। এবার এটাকে ভালো করে লো থেকে মিডিয়াম আঁচে ভালো করে একটা মিশিয়ে ডো তৈরি করে নেব। এটা একটু সময় নিয়ে ধীরে ধীরেই করতে হবে। এইভাবে ততক্ষণই নাড়তে থাকবো যতক্ষণ না হাত দিয়ে এইভাবে দলা পাকানো যায়। এবার নামিয়ে অল্প ঠান্ডা করে নেব। পুরের জন্য এখানে আমি আর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিলাম দুটো নারকেলের কোড়া। এবার দিয়ে দেব আখের গুড়। আপনারা চাইলে এখানে চিনি বা খেজুরের গুঁড়ও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে আখের গুড় ছিল তাই দিয়ে বানালাম। এবার এটাকে 1 মিনিট ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম অল্প একটু দুধ এবং দুধের সর। এটা দিলে টেস্টটা অনেকটা বেড়ে যায়। আপনারা চাইলে গুঁড়ো দুধও এখানে ব্যবহার করতে পারেন। এবার ভালো করে এটা নাড়তে থাকবো যতক্ষণ না গুড়টা গুলে যায়। দেখুন বন্ধুরা, ভেতরের পুরটা আমার প্রায় প্রস্তুত হয়ে গেছে। এটাকে নামিয়ে ঠান্ডা হতে দিলাম। এবার ওই যে চালের গুঁড়ো মিশিয়ে একটা ডো তৈরি করে রেখেছিলাম, এটাকে ভালো করে এবার মথে নেব। ভালো করে হাত দিয়ে চেপে চেপে এটাকে মাখতে হবে এবং একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে, এটা আমি রেখে দিলাম। এবার এই ডো থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। এখানে আমি পুরটাও পাশে নিয়ে নিয়েছি। এইভাবে হাত দিয়ে একটা ছোট লেচি আমি তৈরি করে নিলাম। এবার একটা বাটির মতো তৈরি করে নেব। যারা এই বাটির মতো তৈরি করতে পারবে না বা যারা নতুন, তাদের জন্য আমি এর পরে আলাদা একটা পদ্ধতি রেখেছি। সেটা খুবই সহজ, আপনারা সহজেই বানাতে পারবে। এবার ভেতরে আমি পরিমাণ মতো পুর দিয়ে দিলাম। দিয়ে দুধ হাত দিয়ে এইভাবে মুড়ে দিলাম। দিয়ে ওপরের মুড়িটা ভালো করে চেপে দিলাম যাতে সেদ্ধ হওয়ার সময় পিঠেটা খুলে না যায়। দিয়ে এইভাবে ওপর থেকে ভাঁজ করে সুন্দর করে একটা ডিজাইনের মতো করে মুড়ে নিলাম যাতে পিঠেটা দেখতে খুব সুন্দর লাগে। আমার পিঠে প্রস্তুত হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব।
যারা এইভাবে বাটি তৈরি করতে পারবে না তাদের জন্য আমি এই প্রসেসটা রেখেছি। প্রথমে একটা লেচি আমি নিয়ে নিয়েছি, নিয়ে একটি বেলুনের সাহায্যে অল্প একটু চালের গুঁড়ি দিয়ে এইভাবে রুটি মতো করে ছোট্ট করে একটুখানি বেলে নেব, খুব পাতলা করে নয়। নিয়ে এর ওপরে আমি পুর দিয়ে দেবো। এটা কিন্তু খুব সহজ। আমি পরিমাণ মতো পুর দিয়ে যেইভাবে আগের পিঠেটা মুড়লাম এই একই রকমভাবে এই পিঠেটাও মুড়ে তৈরি করে নেব। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কারা কারা এই পিঠেটা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একইভাবে একই পদ্ধতিতে এই পিঠাটাও এইভাবে তৈরি করে নিচ্ছি। দুরকম পদ্ধতি দেখালাম, যার যেটা মনে হবে সে সেটা করতে পারবেন। এইভাবে একে একে সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। আমার সব পিঠেগুলো প্রায় তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি সেদ্ধ করে নেব। একটি পাত্রে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে ওপরে একটা এইভাবে ঝাড়া বসিয়ে দিলাম এবং জলটা ফুটে বাষ্পে ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। জলটা ফুটে উঠেছে এবং বাষ্পটা উঠছে। এইভাবে একে একে পিঠাগুলো আমি ওই ঝাড়ির মধ্যে সাজিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে একটা থালা আমি 15 মিনিটের মতো চাপিয়ে সেদ্ধ করে নেব। দেখুন আমার পিঠাটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, রঙটাও চেঞ্জ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে নামিয়ে আলাদা করতে যাব না, তাহলে ভেঙে যেতে পারে। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর এটাকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। আমার পিঠেটা ঠান্ডা হয়ে গেছে, আমি ছাড়িয়েও নিয়েছি। এবার নলেন গুড়ের সঙ্গে পরিবেশন করে দিলাম। আপনারাও চাইলে এই পদ্ধতিতে পিঠেটা বানাতে পারেন।